মা নারকেল দিয়ে কি করবা মা?
খুশি পিঠে বানাবো।
পিঠে বানাবা?
হ্যাঁ, পুলি পিঠে, পুলি পিঠে।
কি পিঠে? পুলি পিঠে।
হ্যাঁ
দেখুন নারকেল কোড়ানো হচ্ছে।
হ্যাঁ, নারকেল কুড়াচ্ছি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে আমাদের পিঠে হবে, তো নারকেল কোড়ানো হচ্ছে।
পাটি সাপটা তুলসী পিঠে,
হ্যাঁ হ্যাঁ,
পাটি সাপটা পুলি পিঠে।
পাটি সাপটা কুলি পিঠে। দেখতে পাচ্ছেন নারকেল কোড়ানো হচ্ছে এখন। ঠিক আছে, কোড়াও। কি করছো মা এখন? এটা
এটা হচ্ছে পুলি পিঠে করছি, পুলি পুলি।
কুলি পিঠে। নারকেল কোড়ানো হয়ে গেছে,
হ্যাঁ, নারকেল কুড়ানো হয়ে গেছে,
তো ক্ষীরও হয়ে গেছে দেখছি পুরো।
ক্ষীর বানানো হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো কুলি পিঠে বলে এটাকে, ঠিক আছে? পুলি পিঠে না কুলি পিঠে বলে যেন এটাকে। দেখতে পাচ্ছেন, এটা সিঙ্গারা নাকি মা এটা?
হ্যাঁ,
এটা কিন্তু আমি খাবো। দেখতে পাচ্ছেন সিঙ্গারা বানিয়েছে, লম্বা করে পিঠে বানিয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। আর এদিকে বানিয়ে রেখেছে এতগুলো। দেখুন কি করে বানায় দেখুন। এটা কি কি দেওয়া আছে এর মধ্যে মা?
এর ভিতরে নারকেল আছে, দুধ আছে, সুজি আছে, এলাচ টেলাচ দিয়ে।
তারপর এটা বানিয়েছো। বন্ধুরা আপনারা দেখে রাখুন কিভাবে বানায় এটা, ঠিক আছে? বাড়িতে বানিয়ে খেতে পারবেন। হয়ে গেল বানানো, দেখতে পারলেন। তারপরে এগুলো কি করবো মা? এগুলোতে কি ভাব দেবো এগুলো?
এগুলো ভাপ দেবো।
তো চলো কি করে ভাব দেয় সেটাও আজকে দেখাবো। বন্ধুরা উনুন জ্বলছে এখন, এখন এগুলো ভাপে বসাবে, দেখতে পাচ্ছেন। ওখানে কটা ধরবে মা? ওখানে
দেখি কয়টা ধরে, যে কয়টা ধরে সেই কয়টা।
একটা বড় আছে তো দেখছি, বড়টা আমি কিন্তু আমি খাবো।
এটা গ্যাসে হয় না, না এটা গ্যাসের আগুন হয়? গ্যাসের আগুন হয় নাকি? অল্প অল্প করে দাও, পরে দিও না আবার, থাক পড়ে যাবে না সাইড দেওয়া। ঢেকে দেবো এবার। বাহ, গুড। এটা কতক্ষণ ভাপ দিতে হবে? ঠিক আছে, আমরা পাঁচ মিনিট পরে আবার ফিরে আসছি, তারপরে দেখবো কি হয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের পিঠে প্রায় হয়ে গেছে, রেডি হয়ে গেছে, ভাপ হয়ে গেছে। এখন মা এগুলো আস্তে আস্তে নামিয়ে নেবে। সাবধানে, গরম না লাগে আবার। ওইভাবে নামাবো। দেখি কেমন হলো, দেখে আসো। সিদ্ধ হয়ে গেছে পুরো, দেখতেই পাচ্ছেন পুরো সিদ্ধ হয়ে গেছে, খাওয়ার উপযোগী হয়ে গেছে। তো এখন আমরা খেয়ে দেখাবো কেমন হয়েছে। তো বন্ধুরা খাওয়া যাক। দেখতেই পাচ্ছেন আমাদের পিঠে হয়ে গেছে, এখন খাওয়ার উপযোগী। এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। গরম গরম পিঠে, দেখতে পাচ্ছেন ভিতরটা পুরো লাল, নারকেলের ইয়ে দিয়ে তৈরি করা হয়েছে। খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, বেশ ভালো, গরম গরম, কি সুন্দর টেস্ট লাগছে খেতে। হুম, পুরো আঠা আঠা হয়ে গেছে। উঠে আয়, উঠে আয়। আমরা বাঙালি মানুষ, চামচ থেকে খেতে পারি, এই হাত থাকতে চামচ। হুম হুম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের পিঠে যদি আপনারা খেয়ে থাকেন তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা আগে কখনো খেয়েছেন কিনা এই পিঠে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন বন্ধুদের সঙ্গে। ধন্যবাদ।